দাদু এখন তোমাদেরকে ইন্ট্রোটা দিবে। তো দাদা
হ্যালো গাইস, আজকে তোমার ডেট, সবাইকে স্বাগতম জানিয়ে নম্বর ব্লক শুরু করছি।
আজকে গাইস ঘুম থেকে উঠতে পারিনি, এক্ষুনি ঘুম থেকে উঠলাম। তো এদিকে দেখো প্রায় বাজছে আটটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে, আর এখন ঘুম থেকে উঠলাম, কারণ কালকে ভিডিও এডিট করতে করতে অনেক রাত হয়ে গেছিলো, প্রায় বারোটা মতো। তো এখন ঘুম ভাঙলো। এই দেখো আমাদের চা, এখানে লাল চা দেখো। এই তো পুচকু চা খাবে, এই জন্য দাঁড়িয়ে গেছে। এই তো চা, চা খাবা না, চা খাবা না পুচকু? তাই তাই করো, তাই তাই করো, তাই তাই তাই। হ্যাঁ দিছি তো, দিছি তো, দিব না চা, দিব না, <laughs> দিব না, এই তো চা দিব না। চা খাবা? হ্যাঁ চা খাবে। এখন আমি হাতে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম দাদুর বাড়ি খাবার দিতে। আমরা এখন চলে এসেছি দাদুর বাড়ি।
ওটা ওটা তুলে লে, ভাত খাবো না জাল লাগছে, তুলে লে।
দাদু ভাত খাবা না?
বলছি ভাত খাবো না জাল লাগছে, এটা কথা তুলে লে।
হ্যাঁ দাদু এখন বলছে ঠান্ডাতে ভাত খাবে না। এটা হচ্ছে ঠাকুমা।
হ্যাঁ,
হ্যাঁ হাসছে। ভাত নিয়ে আসলাম,
তরকারি
তরকারিও আছে।
ভাত নিয়ে আসলাম, শুদ্ধ নুন দিয়ে খাও।
না না তরকারি আছে, লবণ দিয়ে খাবে না। দাদুর বাড়ি থেকে এখন খাবার দিয়ে বাড়ির দিকে চলে যাব, কারণ আমাদের কম্পিউটার যেতে হবে।
ও খাবেন না কেন?
দাদুর বাড়ি থেকে খাবার দিয়ে এখন চলে আসলাম বাড়ি। আর এখন বাজে প্রায় দশটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। তো আমরা যাবো আজকেও কম্পিউটার, এই জন্যে আমরা এখন খেয়ে নেবো। চলো কি খাচ্ছি তোমাদেরকেও দেখাই আজকের খাবার। আজকে আছে আমাদের ভাত আর বাঁধাকপি আলু দিয়ে ভাজা, আর এখানে রসুন পেঁয়াজ ভাজা। তো আজকে আমরা এই খাবো সারাদিন। হ্যালো গাইস, আজকে একটা বাচ্চাদের জন্য মজার গেম নিয়ে চলে এসেছি। তো তোমরা দেখো বাচ্চা। প্রথমে অ্যাপেল থেকে শুরু করব গাইস। এবার বল, দেখো বাচ্চাদের জন্য এটা। C for cat, D for dog, E for elephant, F for fish, G for grapes. আরও দেখার জন্য আমাকে সাবস্ক্রাইব করে রাখো। এখন আমার প্র্যাকটিস করা হয়ে গেল, এবার চলে যাব বাড়ি। তো শাটডাউন করে দিয়েছি গাইস। এবার তো এখানে এখন এই কাকু দুটো প্র্যাকটিস করছে। প্রায় দেখো ঘড়ির কাঁটায় বাজছে সাড়ে বারোটা। কম্পিউটার সেন্টার থেকে চলে আসলাম বাড়ি। এবার চান খাওয়া করে নেব, দিয়ে তোমাদের মাঠের দিকে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আমরা এখন চলে এসেছি সব ছেলেপুলো মিলে লেচু বাগানে। তো আজকে তোমাদেরকে গ্রামের পরিবেশ দেখাবো। তাই প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আজকে এখানে জল দেওয়া হচ্ছে লঙ্কার জমিতে। তো জলের স্পিড দেখো, এ সোজা করে গিয়ে জল ঢুকছে। তারপরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানকার লাফা। তো এই দেখো গাইস, এগুলো হচ্ছে লাফা। এদিকে আরো অনেক আছে, আর এদিকে সিমও আছে। এই দেখো চ্যাপ্টা সিম, অনেক বড় বড়। আর এদিকে দেখছিলাম লাফা। তো সামনে আমাদের একটা ছোট্ট আম গাছ দেখতে পেয়ে গেলাম। তো গাইস আম গাছের মুকুল দেখো, কত সুন্দর আম গাছের মুকুল দিয়েছে। আর এদিকে দেখো এই ছোট্ট গাছে এত মুকুল। আমরা এখন লাফার জমিতে এসে লাফা খেতে লেগেছি। এইসব সবজিগুলো খেতে সেই টেস্ট। বিকালে আমাদের গ্রামের পরিবেশ দেখো একটু। আমরা বাগানে দাঁড়িয়ে আছি, তো সাইডে পুকুর আছে, পাশে বাগান আছে, এদিকে পুকুর আছে। গাইস বিকাল বিকাল ঘুরতে বেরাই, কারণ মনটা তাহলে ভালো হয়ে যায় এইসব ছোটোখাটো পুকুর দেখে, তারপরে বন্ধুদের সাথে একটু আড্ডা দিয়ে আর একটু মজা করে। কারণ সারাদিন বাড়িতে বসে থাকি, আর এটা ওখানে যাই ওখানে যাই, বিকাল টাইমে ফাঁকা থাকি। তো এখন আমরা বিকাল টাইমে ঘুরি। এটা হচ্ছে আমার বন্ধু বিক্রম, আলাপ করিয়ে দিই। আমি এখন চলে যাচ্ছি মাঠে, কারণ বাগান থেকে চলে আসলাম। এবার মাঠে একটু গিয়ে খেলবো। এখন প্রায় বাজবে সাড়ে পাঁচটার মতো। আর গাইস এদিকে দেখো, এদিকে এখন রোদ নাই। আমাদের এখন আস্তে আস্তে হতে লেগেছে খেলা কমপ্লিট। এবার আমরা বাড়ির দিকে যাবো। তো এইদিকে দেখো সব ছেলেপুলে বলছে এখন বাড়ি যাবে, এই জন্য খেলাটা এখন অফ হয়ে গেল। গাইস এখন আমরা বান্ধবীর বাড়ি বিয়েতে যাব। চলো তোমাদেরকেও আজকে আমার বান্ধবীর সাথে পরিচয় করিয়ে দেবো বিয়ের মণ্ডপে। আমি এখন রেডি হয়ে গেলাম গিফট কিনতে যাওয়ার জন্যে। তো চলো কি গিফট কিনছি তোমাদেরকেও দেখাচ্ছি দোকানে গিয়ে। গাইস আমরা গিফট কিনে নিয়ে চলে এসেছি। এই দেখো গিফট। তো গিফটটা কি হতে পারে তোমরা কমেন্ট করে বলো। তো ভালো করে দেখাই তোমাদেরকে। এই দেখো গিফট কি হতে পারে তোমরা কমেন্টে বলো। গাইস আমি এখন রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়বো। টাইম দেখো এখন হয়ে গেছে সাড়ে নটা। আমি মেলায় লেট হয়ে গেল, এখন চলে যাবো। আর আমাকে কিরকম লাগছে তোমরা কমেন্ট করে বলো।
আমি এখন চলে এসেছি বান্ধবীর বাড়ি বিয়েতে। তো এখন বান্ধবী বিয়ের এখানে বসে আছে, আর আমরা এখন চলে যাব একটু ফটো তুলতে। চলো কীরকম করে ফটো তুলছি তোমাদেরকেও দেখাচ্ছি গিয়ে। ফটো তোলা বাদ দিয়ে আমরা চলে আসলাম খেতে। তো আমি আর বন্ধু মিলে একটু ফাজলামো মেরে নিলাম, আর এবার খেয়ে টিয়ে যাব ফটো তুলতে। তো ফটো তুলবো, চলো তোমাদেরকে দেখাচ্ছি কোথায় ফটো তুলবো। খাওয়া কমপ্লিট, চলে আসলাম ফটো তুলতে। তো দেখো বান্ধবী এখন কত সুন্দর করে সেজেছে। সেই ফটো তোলা হলো, এবারে চলে যাব বাড়ি।
গাইস, আমরা এখন বান্ধবীর বিয়ের ভোজ খেয়ে চলে যাচ্ছি বাড়ি। আমার সাথে এসেছে আমার বন্ধু, চলে যাচ্ছি। দেখো গাইস, আজকে বান্ধবীর বিয়েটা খুব ভালোই হলো।
বান্ধবীর বাড়ি বিয়ে খেয়ে চলে আসলাম গাইস। এখন রাত প্রায় একটা বাজে। তো আজকের ভিডিওটা এত দূর, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, সবাইকে গুড নাইট।